হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে নিয়েছি তোমাদের জন্য স্বরবর্ণ, স্বরবর্ণ এবং ছড়া। পুরো ভিডিওটি দেখবে, কোনো জায়গায় স্কিপ করবে না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করবে। তো চলো শুরু করা যাক। ওয়া, ওয়ায়ে অজগর, ওয়ায়ে অজগর, অজগরটি আসছে তেরে। ওয়া বর্গীয় জ গ র টয় হস্যই অজগরটি। আ দন্তাস চয়েকার আসছে, তয়েকার একার তেরে, অজগরটি আসছে তেরে। আ আয়ে আম, আয়ে আম, আমটি আমি খাবো পেরে। আ ম টয় হস্যই আমটি, আ ময় হস্যই আমি, খয়াকার ব খাবো, পয়কার একার পেরে, আমটি আমি খাবো পেরে। হস্যই, হস্যইতে ইঁদুর, হস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। হস্যই চন্দ্র দয় হস্য র ছয় আকার আকার, ইঁদুর ছানা। ভ অন্তস্থ একার ভয়ে ম র একার মরে, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। দীর্ঘই গ ল পয়াকার ক্ষয় হস্যই ঈগল পাখি পয়াকার ছয় একার পাছে ধ র একার ধরে, ঈগল পাখি পাছে ধরে। ছড়া। খোকন যাবে শ্বশুর বাড়ি, খোকন যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? বাড়িতে আছে হুলো বেড়াল, কোমর বেঁধেছে। খয়কার কোয়া দন্তান্ন খোকন, অন্তস্থ জয়াকার বয়কার যাবে, তাহলে বসয় বয় তারপর সুর শ্বশুর, বয়াকার ড্যামট্রয়সী বাড়ি, খোকন যাবে শ্বশুর বাড়ি। সঙ্গে সঙ্গে অন্তস্থ জয়াকার বয়কার যাবে, কয়কারে কে, সঙ্গে যাবে কে? বাকার ড্যামট্রয়সী তয়কার বাড়িতে, আ ছয়কার আছে, হয়সৌলয়কার হুলো, বয়কার আকার ল বেড়াল, বাড়িতে আছে হুলো বেড়াল। কয়কার ম র কমর, বচন্দ্রেকার দয়কার ছয়কার বেঁধেছে, কোমর বেঁধেছে। খোকন যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? বাড়িতে আছে হলো বেড়াল, কোমর বেঁধেছে। হর্ষ উ, হর্ষ উতে উট, হর্ষ উতে উট, উট চলেছে মুখটি তুলে। হর্ষ উ ট উট, ছ লয়কার ছয়কার চলেছে, ময়সু খ টয় হর্ষই মুখটি, তয়সু লয়কার তুলে, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ উ, দীর্ঘ উটি আছে ঝুলে। দয় দীর্ঘ ই ঘয় রে দীর্ঘ, হর্ষ উ টয় হর্ষই উটি, আ ছয় একার আছে, জয়সৌ লয়কার ঝুলে, দীর্ঘ উটি আছে ঝুলে। রি রিয়ে ঋষি, রিয়ে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। রি মানে ছয় হর্ষই ঋষি, মা তাহলে বসাকার হর্ষই মশাই, ব একার দন্তান্ন বসেন, পয়রি বর্গীজাকার অন্তস্থ পূজায়, ঋষি মশাই বসেন পূজায়। লি লিকার যেন ডিগবাজি খায়।
লি কয়াকার র লিকার অন্তস্থ একার দন্তান্ন যেন ডয়হস্যই গোয়া বয়াকার মুগি জয় দীর্ঘই ডিগবাজি খয়াকার অন্তস্থ ওয়া খায়, লিকার যেন ডিগবাজি খায়। ছড়া। দোল দোল দুলুনি, দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই নিয়ে যাবে তখনই। দয়কার ল দোল, দয়কার ল দোল, দোল দোল, দয়সু লয়সু নয়সই দুলুনি, দোল দোল দুলুনি। রাকার ইঙ আকার রাঙা, মাকার থাকার অন্তস্থ হওয়া মাথায়, রাঙা মাথায়। চয়সই রসই চিরুনি, রাঙা মাথায় চিরুনি। বর বর আ দন্ত স বয়েকার আসবে অন্তস্থ জ খ দন্ত নয় হস্যই যখনই, বর আসবে যখনই। দন্ত নয় হস্যই অন্তস্থ একার নিয়ে অন্তস্থ জ আকার বয় একার যাবে ত খ দন্ত নয় হস্যই তখনই, নিয়ে যাবে তখনই। দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই নিয়ে যাবে তখনই। ভিডিওটি ভালো লাগলে এটি লাইক এবং সাবস্ক্রাইব করবে এবং নেক্সট ভিডিও নেক্সট ডে। আজকের জন্য খোদা হাফেজ।